আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? সুকৃতি শীল, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলা রানাঘাট। তোমার বাড়ি কোথায় বলো? তোমার টিকটক ভালো লাগে? হ্যাঁ গো, আমার ভালো লাগে টিকটক। হবু শ্বশুর বাবা যোগাযোগ করতে বলো বাবা। বোলপুর শান্তিনিকেতন আমার বাড়ি। ও আচ্ছা। সুকৃতি শীল, তুমি কি মুসলিম নাকি এরকমই লাগে চেহারাটা? আমি হিন্দু গো, আমি মুসলিম না। আমার বাড়ি দীঘা। Jagannath Kundu, hi, hello. Hello hello. এই তোজো, তুমি কি লাইভ দেখছো তোজো, নাকি বেরিয়ে গেছো লাইভ থেকে? বলো, কমেন্ট করো তাড়াতাড়ি। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? জগন্নাথ কুণ্ডু।
সাতটা সাতটা দশ। ভালো আছি। ও আচ্ছা। তবে খুবই ভালো নয়। তবে খুব ভালো নয়। কেন গো, কি হয়েছে?